নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং যদি আপনাদের ভারতবর্ষের অপর একটি বড় ব্যাংক ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে এই দুটো ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য বড়সড় আপডেট। বন্ধুরা, প্রথম আপডেটটি যেমন জানাটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, দ্বিতীয় আপডেটটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেজন্য ভিডিওটিকে মিস না করে সম্পূর্ণ দেখবেন এবং এই দুটি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকের পরিষেবা আপনাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে আপডেটটি রয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে PNB ग्राहक हो जाए सावधान, 10 अप्रैल से पहले करना होगा KYC, ये है पूरा প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে ব্যাংক নোটিফিকেশন জারি করে জানিয়ে দিয়েছে যে আগামী 10 এপ্রিলের মধ্যে যদি আপনাদের কেওয়াইসি বিগত 10 বছরে হয়ে না থাকে, তাহলে আপনাকে অবশ্যই বাধ্যতামূলকভাবে কেওয়াইসি কমপ্লিট করিয়ে নিতে হবে। সেই সঙ্গে আরও বলা হয়েছে যে যদি আপনি কেওয়াইসি করতে না পারেন বা যদি আপনি কেওয়াইসি কমপ্লিট না করেন আগামী 10ই এপ্রিলের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে আপনি অনলাইনে অথবা অফলাইনে, অনলাইনে মানে PNB one অ্যাপের মাধ্যমে অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে, আর অফলাইনে তার মানে হচ্ছে ব্যাংকে গিয়ে আপনি কেওয়াইসি করাতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য আপনি ব্যাংকে গিয়ে একটা কেওয়াইসি ফর্ম নেবেন। কেওয়াইসি ফর্মের মধ্যে যা যা চাইবে, মানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, কত টাকা আপনাদের বার্ষিক ইনকাম থাকে, সমস্ত কিছু চাইবে। সমস্ত কিছু আপনি সেই ফর্ম ভরবেন। ফর্ম ভরার পরে তার সঙ্গে আধার কার্ডের জেরক্স, স্বপ্রত্যায়িত অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড প্যান কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স, এবং এই সমস্ত কিছু দিলে পরেই কিন্তু আপনাদের কেওয়াইসি হয়ে যাবে। এটা করে আপনি ব্যাংকে জমা করবেন, তাহলে কেওয়াইসি করে দেবে। এছাড়া যদি আপনি অনলাইনে করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি PNB one অ্যাপের মাধ্যমে অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি করে নিতে পারবেন। PNB one অ্যাপের মাধ্যমে অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। PNB one অ্যাপের মাধ্যমে কীভাবে করবেন? কেওয়াইসি অপশন একটা পাবেন, সেক্ষেত্রে পেন্ডিং আপনাকে দেখাবে, তো সেখানে কেওয়াইসি আপডেটে ক্লিক করবেন, তাহলে পরে একটা নোটিফিকেশন আসবে, তারপরে আপনি একটা পেজে চলে যাবে, তবে সেখানে আপনি সমস্ত কিছু দিয়ে দিলে পরে আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এরপরে যদি আপনাদের ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় আপডেট রয়েছে। তবে সেই আপডেট সম্পর্কে আপনাদের জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, 1000টি লাইক এবং 1000টি শেয়ারের একটা ছোট্ট টার্গেট থাকলো। বন্ধুরা দেখুন, বলা হয়েছে যে ব্যাংক অফ বরোদা তাদের ফিক্সড ডিপোজিটে ইন্টারেস্ট রেটের পরিমাণ কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট থাকে এবং যদি আপনি ব্যাংক অফ বরোদাতে এফডি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ রয়েছে। তার কারণ ব্যাংক অফ বরোদা তাদের বিভিন্ন যে টাইমের যে এফডি রয়েছে সেই এফডির ইন্টারেস্ট রেট কমিয়ে দিয়েছে এবং নতুন রেট 7 এপ্রিল 2025 থেকে লাগু হচ্ছে। ব্যাংক অফ বরোদা 7 দিন থেকে শুরু করে 10 বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদের ফিক্সড ডিপোজিট অফার করে। এটা শুধুমাত্র ব্যাংক অফ বরোদা না, সমস্ত ব্যাংকই করে। তাহলে সেক্ষেত্রে ব্যাংক অফ বরোদার এফডির ব্যাজ দর কী রয়েছে, অর্থাৎ ইন্টারেস্ট রেট কী রয়েছে, দেখুন 7 দিন থেকে 14 দিন পর্যন্ত থাকলে পরে এটা, 15 দিন থেকে 45 দিন পর্যন্ত থাকলে পরে 4.5, আর বয়স্কদের জন্য 5, 46 দিন থেকে 90 দিন 5.5, বয়স্কদের জন্য 6%, 90-91 দিন থেকে 180 দিন 5.60। যদি আপনি 181 দিন থেকে 210 দিন, তাহলে নর্মাল পাবলিকের জন্য হচ্ছে 5.75, বয়স্ক সিটিজেনদের জন্য 6.25। 211 দিন থেকে 270 দিন আমজনতার জন্য 6.25, আর সিনিয়র সিটিজেনের জন্য 6.75। 271 দিন থেকে 1 বছর পর্যন্ত 2.50, আর সিনিয়র সিটিজেনের জন্য হচ্ছে 7%। 1 বছর হলে পরে 6.85, সিনিয়র সিটিজেন 7.35। 1 বছর থেকে 400 দিনের কম যদি হয় তাহলে সেক্ষেত্রে 7% সিনিয়র সিটিজেনের জন্য, 7.50%, 400 দিন থেকে 2 বছর অবধি 7%, 7.5%, 2 বছর থেকে 3 বছর অবধি করলে পরে 7.15% আমজনতার জন্য, সিনিয়র সিটিজেনের জন্য 7.65, 3 থেকে 5 হলে পরে 6.80, সিনিয়র সিটিজেন 7.40। 5 বছর থেকে 10 বছর যদি হয় তাহলে 6.50% হচ্ছে নর্মাল সিটিজেনের জন্য, আর সিনিয়র সিটিজেনের জন্য 7.50%, অর্থাৎ 10 বছর 50 ইন্টারেস্ট রেট রয়েছে। এবং যদি 10 বছরের বেশি যদি থাকে তাহলে সেক্ষেত্রে 6.25% হচ্ছে আম জনতার জন্য, আর সিনিয়র সিটিজেনের জন্য হচ্ছে 6.75% ইন্টারেস্ট রেট রয়েছে। এবং একটা স্কোয়ার ড্রাইভ ডিপোজিট স্কিম রয়েছে স্পেশাল, যেটা হচ্ছে 444 দিনে, সেক্ষেত্রে আম জনতার জন্য 7.15% এবং সিনিয়র সিটিজেনের জন্য 7.65%। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।